আমার এই বান্দা ছোট্ট বাচ্চা, আজকে থেকে তুমি তার বাবার কবরের মধ্যে আযাব দেওয়া বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, বন্ধ করে দেওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, রে ফেরেশতারা তোমরা শুনে রাখো, তার একটা ছোট্ট বাচ্চা আমি আল্লাহ দুনিয়াতে দিয়েছি, তার মনটা সহি ছিল, তার স্ত্রীর মনটাও সহি ছিল। সেই বাচ্চা আজকে আমার নাম নিয়ে বলতেছে আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম। এই জন্যে আমি বলতেছি তোমরা তার কবরের আযাবগুলা বন্ধ করে দাও। তখন ফেরেশতা এইভাবে যেই সময় ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দেওয়ার সাথে সাথে ফেরেশতারা তার কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া বললেন, হে আল্লাহর গোলাম, তোমার ছোট্ট সন্তানের দ্বারা আজকে তুমি নাজাত পেয়ে গেছো। এর একমাত্র কারণ হলো তুমি তোমার একমাত্র এমন সন্তান দুনিয়াতে রেখে আসছো যেই সন্তান মুক্ত হয়ে যাওয়ার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগানের গান গাইতেছেন।
মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال الله تعالى في كلامه المجيد: والفرقانه الحميد. لو أنزلنا هذا القرآن على جبل على جبل لرأيته خاشعا متصدعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہی مٹانا نام نشاں ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعاله।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ, যে মহান রব্বুল আলামিন মুসলমান জাতির এক প্রান্ত লগ্নে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহান মাহফিলের মধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুল শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ইমামনগর দারুল কোরআন কওমি মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ইসলামী মহাসম্মেলন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে কয়েকটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আয়াতকে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আসলে আজকে মুসলমান জাতি প্রত্যেকটি দেশের মধ্যে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থলিত। আর এই মুসলমান জাতির নির্মূল শেষে মুসলমান জাতিকে ইহুদি নাসারারা কিভাবে তারা পৃথিবী থেকে উঠিয়ে দিতে পারে, কিভাবে ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়া যায়, সেই রকম এই মহান প্রান্তি লগ্নে এইরকম কওমি মাদ্রাসাগুলা বাংলাদেশের মধ্যে অসংখ্য রয়েছে।
আর তারাই প্রথমে এই কওমির সন্তানেরাই সর্বপ্রথম ইসলামের উপরে যারা আঘাত হানার চেষ্টা করে, ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কওমির সন্তানেরা সর্বপ্রথম রাস্তার মধ্যে ঝাঁপিয়ে পড়ে। বন্ধুগণ আমার, এই কওমি মাদ্রাসার মধ্যে অসংখ্য ছেলেরা লেখাপড়া করে। এই ছেলেগুলো লেখাপড়া করে আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে তাদের যারা যদি খেদমত নেওয়ার ইচ্ছা করেন, আপনি আমি ভাবতেছি যে এই ছোট ছোট ছেলে দ্বারা আমার কি ফায়দা হবে, আমার কি লাভ হবে, মাদ্রাসায় দিতেছি বা শয়তানি করবে এই জন্য, দুষ্টামি করবে এই জন্যে, এইরকম যদি আপনি ভেবে থাকেন নিশ্চয় আপনি ভুল করতেছেন, নিশ্চয় আপনি ভুল করতেছেন। আপনার এই ছেলে আপনি বলতে পারবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে নেন, এই রকম মাদ্রাসা থেকে আপনার ছেলে দেখবেন একজন মর্দে মুজাহিদ হয়ে আপনার সামনে এসে দাঁড়িয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারগণকে বলতেছেন, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ তুমি নিজে দুজকের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে দুজকের আগুন থেকে বাঁচাও। এখানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরকে মুমিন বান্দাকে বলতেছেন যে হে মুমিন বান্দা আমার, তুমি নিজে দুজকের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে দুজকের আগুন থেকে রক্ষা করো। দুজকের আগুন থেকে রক্ষা করো কিভাবে? কারণ আল্লাহ যদি চান তাহলে তো এমনিতেই দুজকের আগুন থেকে বাঁচা যায়, আর আল্লাহ যদি না চান তাহলে আমি দুজকের আগুন আগুন থেকে বাঁচবো কিভাবে? বন্ধুরা আমার, এখন এক্সাম্পল স্বরূপ কোন মানুষ যদি বলে যে রিজিকের মালিক হলো আল্লাহ, রিজিক দিবেন আল্লাহ, আমি ক্ষেত রোপণ করব কেন?
ঠিক এরকম ভাবে সে যেরকম বোকামি একটা উত্তর দিল যে আমি ক্ষেত রোপণ করবে কেন, আল্লাহ তো রিজিক দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলতেছেন যে আমি আল্লাহ তোমাদের রিজিক কিভাবে দেই, আমি আল্লাহ তোমাদের রিজিক কিভাবে পৃথিবীর মধ্যে আমি আল্লাহ পাঠাই।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الرزق فأخرج به رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা আমার, তোমরা একটু চিন্তা বিবেচনা করে দেখো, আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিয়েছি, জেহেন দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে একটু চিন্তা বিবেচনা করে দেখো, আমি আল্লাহ তোমাদের রিজিকটা আমি তোমাদের সামনে কি রকম ভাবে পৌঁছাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হে বান্দা আমার, আমি আল্লাহ আসমান থেকে তোর জন্য বৃষ্টি বর্ষণ করে আকাশের জমিনের মধ্যে আমি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে জমিনের মধ্যে আমি আল্লাহ তোর জন্য সুন্দর করে ফলমূল উৎপাদন করি, আর সেই ফলমূল বান্দা তুমি খাও। এখন তুমি একটু চিন্তা বিবেচনা করে দেখো, আমি আল্লাহ কিভাবে আকাশ থেকে তোমার জন্য রিজিকের ব্যবস্থা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে রিজিক খাওয়ান, আর এই রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করেন। যা বলতেছিলাম যে দ্বীনি ইলম, দ্বীনি শিক্ষা যেটাকে বলে, এখন দেখবেন যে দুনিয়ার মধ্যে অনেক রকমের শিক্ষা রয়েছে। একটা আমার ভাষায় আমি বলি, একটা হলো ইসলামিক শিক্ষা, আর একটা হলো জাগতিক শিক্ষা। ইসলামিক শিক্ষা যেটা, সেটা হলো কোরআন হাদিস, যেটার মধ্যে শিক্ষা দেওয়া হয় বাচ্চাদেরকে। আর এখন তো আমাদের দেশে মাশাআল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন ধরে ধরে, আগের কালের মানুষকে দেখতাম যে তারা ঘুম থেকে মা বাবা আমাদেরকে দৌড়াইয়া মসজিদের দিকে মক্তবে পাঠাইত, আর এখন ছোট ছোট ছেলে মেয়েদেরকে হাতের মধ্যে ঘুমাইতেছে সে, এইরকম ভাবে হাত থেকে টেনে তার মুখ ধুয়াই তাকে কেজির স্কুলে নেওয়া যায়, কেজির স্কুলে। এখন দেখেন আপনি আপনার এই ছেলেকে নিয়ে আপনি মেয়েকে নিয়ে স্কুলে দিতেছেন। সর্বপ্রথম হলো মুসলমান জাতির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হে আমার উম্মতেরা,
দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর, অর্থাৎ পুরুষ এবং মহিলার উপর, সবার উপরে দ্বীনি ইলম শিক্ষা করা হলো ফরজ। এখন আপনি আপনার এই ছেলেকে মেয়েকে নিয়ে দিতেছেন স্কুল কলেজের মধ্যে, ছোট্ট ছোট্ট নার্সারির মধ্যে আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে, আপনার আদরের ছেলে মেয়েকে নিয়ে দিতেছেন, তারা সেখানের মধ্যে কি কি শিখতেছে? এখন দেখেন, সর্বপ্রথমে আপনি তাকে নিয়ে দিলেন কেজি স্কুলের মধ্যে। এখন দেখবেন যে আমি একটি কবিতা শুনেছি তাদের মুখ থেকে, তারা বলে যে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। সম্মানিত শ্রোতা, আপনারা বলেন কোনদিন কি শুনেছেন যে শিং আলা জানোয়ার, যার শিং আছে সে কোনদিন ডিম পারে? দেখেন একটু বিবেচনা করে কি রকম ভাবে আপনার ছেলেকে মেয়েকে তারা ছোট্ট থেকে তারা মিথ্যা শিক্ষা দিতেছে। আরেকটা হলো দ্বীন শিক্ষা, যেটার কথা বলতেছিলাম, কওমি মাদ্রাসার মধ্যে আপনার মাদ্রাসা শিক্ষার মধ্যে আপনি নিয়ে আপনার ছোট্ট বাচ্চাকে ভর্তি করে দিলেন মাদ্রাসার মধ্যে। আপনাদেরকে বোঝানোর জন্য allama ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তিনি বলেন, আল্লাহর এক গোলাম জীবনে সে এমন কোন গুনাহ নাই যে গুনাহ বান্দা জীবনে করে নাই। হঠাৎ করে সে মারা গেল। মরে যাওয়ার পর তখন তিনি ওনার স্ত্রীকে স্বপ্নের মধ্যে দেখাইলেন, হে স্ত্রী আমার, সারাটা জীবন আমি তোমার জন্য কত কষ্ট করেছি, আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি সব সময় চেয়েছি যে তুমি সুখী থাকো। আর যেই অবস্থাতে লোকটা মারা গেল তার গর্ভের মধ্যে সন্তান ছিল। আল্লাহর গোলাম মরে যাওয়ার পর যেই সময় স্ত্রীর পেটের মধ্যে গর্ভের মধ্যে প্রেগনেন্ট থাকা অবস্থায় ওনাকে রেখে গেলেন, স্বপ্নের যুগে স্ত্রীকে দেখাইতেছেন, ও স্ত্রী আমার, তোমার গর্ভের মধ্যে আমি আমার সন্তানকে রেখে গেলাম, জানি না কি হবে ছেলে না মেয়ে, তবে তামাম জীবন ভর শুধু আমি আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহর নাফরমানি করেছি।
হে স্ত্রী আমার, তোমাকে আমি বলতেছি, আমার দুনিয়ার মধ্যে যে গুনাহ করেছি সেই গুনার কারণে আল্লাহ কবরের মধ্যে আমাকে পাকড়াও করে ফেলেছে। আমার যদি ছেলে হয় তাহলে তোমাকে বলতেছি, তুমি শোনো, আমার এই ছেলেটাকে তুমি দ্বীনি শিক্ষা দিয়া শিক্ষিত করবা। আর যদি মেয়ে হয় তখন তুমি সর্বপ্রথম তাকে সুন্দর একটি ইসলামিক নাম রাখবা। সেই নাম রাখার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এমন নাম রাখবা যে নামের সাথে আল্লাহর গুণগান আছে। দেখবেন যে আমাদের দেশে অনেক জাতের নামও রয়েছে, হায়রে নাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে প্রিয় নাম হলো আব্দুর রহমান এবং আব্দুল্লাহ। এই নামগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে প্রিয়। আর আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ নামটা বাদে অনেক নাম রয়েছে, যে নামগুলো যদি রাখি তাহলে আমরা অনেক সওয়াব অধিকারী হতে পারি। তবে হ্যাঁ, এখানে সতর্কবাণী হলো, আপনার এই ছেলে মেয়ের নাম যে সময় রাখবেন তবে সতর্ক থাকতে হবে, তাকে গালি দেওয়া যাবে না। যদি আব্দুল্লাহ রাখেন তাহলে যদি আব্দুল্লাহ রাখেন তাহলে আব শব্দ তার সাথে যোগ করতে হবে। আল্লাহর গোলাম তাকে স্বপ্নের মধ্যে দেখালেন, হে স্ত্রী আমার, আমার ছেলেটাকে যদি আমার ছেলে হয়, যদি মেয়ে হয়, তুমি তাকে সুন্দর একটি নাম রাখার পরে তুমি তাকে দ্বীনি শিক্ষা দিয়ে শিক্ষিত করবা। আল্লাহর গোলাম যে সময় বাচ্চাটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন দুনিয়াতে তার পাঠানো মুহূর্তে তার মায়ের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিল, তার মার মনে মন্ত্রের মধ্যে বাড়ি দিল, আমার স্বামী আমাকে স্বপ্নের মধ্যে বলেছে আমার এই ছেলেটাকে যেন আমি শিক্ষায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত করি, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি। সেই পাশাপাশি ছোট্ট ছেলে যে সময় ভাষা শিখে গেল, সুন্দর করে তাকে তার মা তার নিয়ে মসজিদের মধ্যে দিয়ে আসলো। বান্দা যে সময় মসজিদের মধ্যে আল্লাহর ছোট্ট গোলামকে দিয়ে আসলো, দিয়ে আসার পর ইমাম সাহেব তখন তাকে সর্বপ্রথম শিক্ষা দিতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, আরে আমার ফেরেশতারা, আমার এই বান্দা ছোট্ট বাচ্চা, আজকে থেকে তুমি তার বাবার কবরের মধ্যে আযাব দেওয়া বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, বন্ধ করে দেওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, রে ফেরেশতারা, তোমরা শুনে রাখো, তার একটা ছোট্ট বাচ্চা আমি আল্লাহ দুনিয়াতে দিয়েছি, তার মনটা সহি ছিল, তার স্ত্রীর মনটাও সহি ছিল। সেই বাচ্চা আজকে আমার নাম নিয়ে বলতেছে, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি এই জন্যে আমি বলতেছি তোমরা তার কবরের আযাবগুলা বন্ধ করে দাও। তখন ফেরেশতা এইভাবে যেই সময় ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দেওয়ার সাথে সাথে ফেরেশতারা তার কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া বললেন, হে আল্লাহর গোলাম, তোমার ছোট্ট সন্তানের দ্বারা আজকে তুমি নাজাত পেয়ে গেছো। এর একমাত্র কারণ হলো তুমি তোমার একমাত্র এমন সন্তান দুনিয়াতে রেখে আসছো যে সন্তান মুক্ত হয়ে যাওয়ার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগানের গান গাইতেছেন। আপনি যদি দুনিয়াতে যদি এইরকম ভাবে যদি আপনি আমি যদি দুনিয়াতে যদি ভালো ছেলে সন্তান রেখে যাইতে পারি, তাহলে দেখা যাবে যে একদিন আপনি আমিও কাল জান্নাতে যাওয়ার জন্য একটা উসিলা হয়ে যাবে নেক সন্তান। আর যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারি, তাহলে আপনি আমার দ্বারা দুনিয়াতে অনেক ফায়দা করা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরআনের পাশাপাশি যারা এই কুরআন আমি নাজিল করেছি, আর এই কুরআনকে যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হইবা না। আজকে দেখবেন যে পৃথিবীর আনাচে কানাচের মধ্যে আপনি আমার ঈমান নষ্ট করার জন্য ইহুদি নাসারারা, খ্রিস্টানের বাচ্চারা, তারা অনেক রকমের ফান পেতে রেখে দিয়েছে যে কিভাবে মুসলমানকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানকে ধ্বংস করা যায়, মুসলমান জাতিকে কিভাবে ধ্বংস করা যায়। বন্ধুরা আমার, আজকের এই মুহূর্ত লগ্নে মুসলমান জাতি আজকে এইভাবে লাঞ্ছিত হইতেছে। আর এই মুহূর্তের মধ্যে এই দুনিয়ার মধ্যে এইরকম ভাবে ইসলামিক সেমিনার এবং কওমি মাদ্রাসার সন্তানেরা সর্বপ্রথম তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তারা সর্বপ্রথম রাস্তার মধ্যে নামে। আর আমরা যদি দুনিয়াতে এইরকম ভাবে নেক সন্তান রেখে যাইতে পারি, আর দেখবেন যে আরেকটা বিষয় হলো, যারা কোরআন এবং হাদিস শিখে, যারা কোরআন এবং হাদিস শেখে, তারা যদি রাস্তা দিয়ে হাঁটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মাদ্রাসার ছাত্র যদি রাস্তা দিয়ে হাঁটে, তাহলে ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। এই হলো আপনার দ্বীনি শিক্ষা। আর এই শিক্ষা যদি আপনি আমার জীবনের মধ্যে ফিট করতে পারি এবং আপনি আমার ছেলে মেয়েদেরকে যদি ইসলামী শিক্ষায় এরকম ভাবে শিক্ষিত করতে পারি, তাহলে দেখা যাবে যে কাল কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য সব চাইতে সব চাইতে বড় সৌভাগ্য হবে যে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কাল কিয়ামতের ময়দানের মধ্যে হাজার হাজার
নবীদের উম্মতেরা থাকবে, আর সেই উম্মতদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরাও থাকবে। আর তাদের মধ্যে যারা আলেম হয়েছে, প্রত্যেকটি আলেমের মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট তাদের মাথার মধ্যে পরিয়ে দেবে। তখন সবাই এক এক করে আপনার দিকে তাকিয়ে থাকবে যে কি ব্যাপার। তখন তারা বলবে, হায় রে, দুনিয়াতে যদি এইরকম ভাবে আমার একটা ছেলেকে আমি আলেম বানিয়ে আসতে পারতাম, আজকেও তো আমার মাথার মধ্যে এভাবে নূরের মুকুট উড়তো। যে কথাগুলো আল্লাহ পাক রব্বুল আমি বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইহুদি নাসারারা যেইভাবে তারা ফান পাচ্ছে মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য, তারা অনেক রকম ভাবে তারা ফাঁদ পাততেছে কিভাবে মুসলমানকে লাঞ্ছিত করা যায়, কিভাবে মুসলমানকে ধ্বংস করা যায়। আর এই সব থেকে আপনি আমার উপরে এবং আমাদের ইমানের উপরে আঘাত হানার জন্য তারা সব সময় তারা লেগে আছে। আর এই ফাঁদ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে আমরা সাকসেসফুল হব এবং আমাদের ইমান নামক দৌলতটাকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সুন্দর করে দাঁড়িয়ে যেতে পারবো যে আল্লাহ, দুনিয়াতে আমি নামাজ পড়েছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ একটা দুনিয়া থেকে চলে যায়, কবরের মধ্যে নিয়ে যাওয়ার পর যখন মুমিন বান্দাকে কবরের মধ্যে নিয়ে যাওয়া হয়, ফেরেশতারা এসে তাকে জিজ্ঞাসা করে, মার রাব্বুকা, তোমার রবকে? যদি মুমিন বান্দা যদি ইমানদার হয়ে থাকে, আমল আলা হয়ে থাকে, তখন সে সুন্দর করে ফেরেশতা প্রশ্ন করার সাথে সাথে সে বলে দেয় রব্বি আল্লাহ। আর যদি মুমিন বান্দা যদি জাহান্নামী হয়ে থাকে রে ভাই, জাহান্নামী হওয়ার পর তার সামনে যে সময় জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে, তাকে প্রশ্ন করবে মার রাব্বুকা, তোমার রবকে? যে যদি বান্দা বলতে না পারে, তখন সুন্দর করে তার সামনে জাহান্নামের যে গেটটা রয়েছে তার সামনে খুলে দেওয়া হয়, আর সে হাউমাউ করে চিল্লাইতে থাকে আর বলে, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে আরেকবার পাঠাও, আমি জীবনে কোনোদিন তোমার নাফরমানি করব না মাওলা, শুধু তোমার ইবাদত গোলামি করব। আর জান্নাতি বান্দাকে রাখার পর জান্নাতের সব কিছু নিয়ামত তার সামনে তুলে দেওয়া হয়। যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।